কাল রাত্রিবেলা আমরা একটা গোপন মাধ্যম থেকে খবর পেয়েছে ভিতরে বসে কিছু জালি আধার কার্ড রেডি করছে কিছু এরকম আপডেশনে কাজ করছে যারা একদমই ইলিগাল আছে ফেক আধার কার্ড ওরা রেডি করছে তার সূত্রে আমাদের থানা থেকে টিম গিয়ে ওখানে একটা রেড করেছে সাকসেসফুল ভাবে ওইখান থেকে দুই জন আসামি অ্যারেস্ট করা হয়েছে আর ওদের কাছ থেকে আমরা কিছু জিনিস সিজ করেছে তার মধ্যে আমরা দুটো ল্যাপটপ একটা প্রিন্টার দুটো স্মার্টফোন চারটা সিম কার্ড তিনটা প্রিন্টেড আধার কার্ড যা আমাদের ধারণা একদমই फेक আর দুটো স্ক্যানার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারওটাবি আমরা পেয়েছি এখন ওদেরকে আমরা সাত দিন সাত দিনের জন্য পুলিশে মানতে জন্য অ্যাপ্লিকেশন করেছে প্লিস্ট ডাইমন্ড পার পরে আমরা ওদের ক্ষেত্রে ভালুকরে দান্ত উপরে এদের পিছনে নো কে মাথা আছে এদের পিছনে কে ফরওয়ার্ড এন্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে অলটা কে আমরা বার করে দান্তুকে একটা লজিক্যাল কার্বোজেনে দিকে নিয়ে যাব এই সঙ্গে টল কথা भी बोलते চাই যারা জন সাধারণ মানুষ আছে এখন আধার আপডেশনের জন্য শুধু ব্যাংক और कुछ कुछ पोस्ट ऑफिस है जनो परमिशन আছে যারা এরকম দোকানে বসে কোন বাইরে বসে এরকম আধার আপডেশন করছে যা কিছু আধারে জিনিসে কোনো কাজ করছে এটা একদমই আধারে উপরে আপডেশনের এর কাজ আছে ওটা শুধু ব্যাংকে অ্যান্ড পোস্ট অফিসের মাধ্যম থেকে থেকেই ভালো গত তিন দিন আগেই রানীনগরে একবার ঠিক সেম কেস ঘটেছিল আবার পুনরায় সাগর পাড়ায় ঘটছে বর্ডার এলাকায় এইভাবে ঘটছে এটা কি বাংলাদেশিদের কার করে দেওয়ার উদ্যোগে না কি ভাবছেন আপনার কি বিষয়টা কীভাবে হচ্ছে একই কেস এখানেও ঘটলো কীভাবে দেখছেন এটাকে আপনারা না আমাদের এখানে বর্ডার এলাকা আছে তার ভিত্তিতে একটা ভালিবিলিটি বেশি থাকে কিন্তু এখন কোনো ডিপলে কোনো সঠিকভাবে ডিটেলে বলার জন্য আগে আমাদেরকে তদন্ত করে দেখতে হবে তদন্তের মাধ্যম থেকে আমরা ভালো করে সব জিনিসে বার করে করবো যে আগে সাগরপাড়ায় কেস হয়েছে ওখানে নিয়ে আমাদের ইনভেস্টিগেশন ভালোই চলছে আমি পার্সোনালি ওটাকে মনিটার করছি আমাদের যে এসপি সাহেব আছেন উনি মনিটার করছেন ওটাকে নিয়ে আমরা লজিক্যাল কদান্ত দিয়ে যাবো এই কেসে নিয়ে আমরা ভালো করে বার করে তারপরে যাটা ইনফরমেশন হবে আপনাদের সঙ্গে শেয়ার করবো কি সাগর সাগরপাড়া থানা এলাকায় এই দুটা জন যারা আছে আজকে আমরা যাকে ধরেছে তাদের বাড়ি আজকে তাদের নাম থানা আছে একটা লোকের নাম হচ্ছে সানাউল্লাহ শেখ সান অফ লায়াবুদ্দিন শেখ আর সেকেন্ড যারা আসামি আছে ওদের নাম হচ্ছে অনুমদ রহমান সান অফ নাজিবুর রহমান দুটি জেনে বাড়ি হচ্ছে বারো মাসে সাগরপাড়া আর এরা কত টাকার বিনিময়ে একটা আধার কার্ড করছিলো আর কি এটা আমরা খুব ঠিকভাবে বলতে পারবো না কিন্তু আমরা তদান্তর মাধ্যমটা এটাকে বার করে ঠিক করে বলবো কীভাবে এটাকে নিয়ে আমাদেরকে অতদান্ত করে ডিটেলমে দেখতে হবে ডিটেলে আমরা জেনে আপনাদের সঙ্গে শেয়ার না এরা গোপনে এরা খুবই গোপনে ভাবে কাজ করে এটা কেন কি একদমই ইলিগাল কাজ আছে কোনোভাবে ওপেন করে এরকম নিজের ক্যাম্প সেট আপ করে সব কাজ করতে পারবে না এটাকে নিলে এটা করার জন্য ইউ এআই যে আছে তার একটা পারমিশন লাগে এটা শুধু এখন ব্যাংকে আর পোস্ট অফিসের থেকে কিছু অপারেটরগুলোকে সিলেক্ট করা হচ্ছে ওদের থেকে একটা কাজ হচ্ছে এমনি এরা নিজে থেকে কোনো জায়গায় করতে পারবে না আধার ছাড়া কি অন্য কোনো ডকুমেন্টস ভোটার বা আরও গুরুত্বপূর্ণ কোনো পারে এটা হতে পারে এখন পর্যন্ত আমরা ওটা কোনো সিজ করিনি এখন পর্যন্ত আমি শুধু আধার করেছি আধারের ভিত্তিতে যদি আমরা অতদান্ত মাধ্যমে যাবো যখন ওনাদেরকে পুলিশ কাস্টাডিমে আমরা ভালো করে ইন্টারভেট করবো তার হতে পারি কি আমরা কিছু জিনিস পেতে পারি আচ্ছা সাগরপাড়া থানা তো সীমান্তবর্তী থানা তো আপনারা কি মনে করছেন এনারা

একটা অবশ্যই আমাদের কাছে ল্যাপটপগুলো আছে ল্যাপটপে আমরা ফরেনসিকের মাধ্যম থেকে ওর একটা অ্যানালাইজ করবো তার ভিত্তিতে যা যা আধার কার্ড ল্যাপটপের মাধ্যম থেকে হয়েছে আমরা সবাইকে নাম পেয়ে যাব তার সবাই একটা এক এক আধারকে আমরা চেক করব তদন্ত করে দেখবো তার মধ্যে কটা ইন্ডিয়ান আছে বাইরের লোক আছে কী আছে না আছে সব আমরা তদন্তের মাধ্যম থেকে পেয়ে যাবো আপনারা একটু ধর্জা রাখুন সব ইনফরমেশন আমরা বার নিয়ে সাধারণ মানুষের কাছে অ্যাওয়ারনেসের জন্য এটা আমাদের আজকে আপনার মাধ্যম থেকে আমি আবার বলে দিচ্ছি যারা এরকম দোকান পেয়ে বসে কোনো ক্যাম্প করে আধার কার্ড আপডেট করছে আধার কার্ডে আপডেশনে নাম করে কিছু ওয়ার্ক কাজ করছে এরা একদমই ইলিগালভাবে করছে এটা একদম ফ্রড এটা অ্যালাউড নেই লিগালভাবে এটা অ্যালাউড নেই ইউআইডিএই খুব ক্লিয়ার গাইডলাইন্স দিয়েছে ইনস্ট্রাকশন দিয়েছে যেখানে এইটিন প্লাস যারা লোক আছে তার নতুন আধার কার্ড শুধু ইউআইডিআই অফিস যারা বেরামপুরে আছে আমাদের মুর্শিবাদের ক্ষেত্রে ওখানেই হবে আর যে আপডেট করাতে চায় আপডেশনের ক্ষেত্রে আমাদের যারা ব্যাঙ্ক আছে আর পোস্ট অফিস আছে ওখানেই শুধু আপডেশনের কাজ হবে যে যে ইউআইডিআই আপ্রুভ অপারেটর আছে ওখানেই বসে ওখানে করবে আর কোনো জায়গায় ওরা করতে পারবে না এর ছাড়া ওর কোনো জায়গায় যদি আলাদাভাবে ওরা করছে একদম ইলিগাল আছে বেআইনি আছে